তোমাকে গোলাপ দেব, জানি বুলেটে ঝাঁঝরা তোমার শরীর। তুমি স্বাধীনতা দিয়েছ, দিয়েছ প্রাণ। শুধু বলেছিলে সেদিন তুমি, বাংলা ভাষা আমার সম্মান। ওরা বলে প্রেমের দিবস, ভাড়া করা রীতিনীতি। বিদ্যাসাগর বুঝেছিলেন বাংলা ভাষার গতি। পরিচয় বর্ণ শেখা, মায়ের ভালোবাসা, রামমোহনের নবজাগরণ, তারা ভেবেছিল ঠাট্টা তামাশা। রবীন্দ্রনাথ গীতাঞ্জলি, পৃথিবীর ইতিহাস, বাংলা ভাষার নাম ছড়ালো স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষ। বাংলা আমার জীবন মরণ, বাংলা আমার ইজ্জত, বাংলা আমার কৃষ্ণকলি, যিশু থেকে হজরত। প্রমিস ডেতে প্রমিস করি, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে।